যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় এক মদের দোকানে ঘটে গেছে অদ্ভুত এক চুরির ঘটনা। দরজা খোলা পেয়ে ভেতরে ঢুকে স্কচ আর হুইস্কির তাকে তাণ্ডব। মেঝেতে গড়াগড়ি করে মদ পান। এই দুষ্কৃতিকারী অবশ্য কোনো মানুষ নয়, ছোট্ট এক রেকুন। মাতাল হয়ে টলতে টলতে এক পর্যায়ে অচেতন হয়ে পড়ে সেটি। খুদে রেকুনের এমন সব কাণ্ড ধরা পড়েছে দোকানের সিসিটিভি ক্যামেরায়।
গভীর রাতে চোরের হানা, তাকে সাজানো সারি সারি স্কচ হুইস্কির বোতল, এর মাঝেই মেঝেতে ভেঙে পড়ে আছে কতগুলো বোতল। ছাদ থেকে কিছু টাইলসও খসে পড়েছে, ছড়িয়ে আছে মদ। শুরুতে স্টোরের লোকজন ভেবেছিল শক্তিশালী কোনো ডাকাতের কাজ, কিন্তু সত্যিটা ছিল চমকে দেওয়ার মতো। ভার্জিনিয়ার অ্যাশল্যান্ড এলাকায় মদের দোকানটিতে মাঝরাতে ঢুকে পড়া চোরটি খুদে এক চারপেয়ে প্রাণী। ছোট্ট রেকুনটির আঘাতেই ভেঙে পড়েছিল স্কচ আর হুইস্কির বোতল। সেখান থেকেই পানীয় পান করে নেশায় ঢলে পড়ে প্রাণীটি। দোকানে সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে মজার এই দৃশ্য। নেশার ঘোরে ঢুলতে ঢুলতে বাথরুমে গিয়ে অচেতন হয়ে পড়ে প্রাণীটি। সকালে দোকানের কর্মীরা গিয়ে দেখতে পান রাতের পার্টি শেষে টয়লেটের মেঝেতে অচেতন হয়ে পড়ে আছে রেকুনটি। পরে প্রাণী নিয়ন্ত্রণ কর্মকর্তারা স্থানীয় এনিম্যাল শেল্টারে নিয়ে যায় সেটিকে। পুরোপুরি সুস্থ আছে খুদে এই মচ্চর। এক রাতের মাতলামি আর লিকার স্টোরে তাণ্ডব, সব মিলিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল।